আসসালামু আলাইকুম। হটাৎ করে লাইভে চলে আসলাম। একটু আগে আমার পেজ থেকে লাইভ আসলাম আর কি, পেজ থেকে লাইভ করলাম। তো ভাবলাম একটু ইউটিউবে চেষ্টা করে দেখি দেখি লাইভ হয় কি না। এর আগেও চেষ্টা করছি, মানে লাইভ স্ট্রিমটা মানে চালু হয় নাই। তো আজকে ভাবলাম একটু ট্রাই করে দেখি। তো মাশাআল্লাহ দেখতেছি লাইভটা চালু হয়ে গেছে। তো প্লিজ আপনারা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন, আমার আপুরা, আমার প্রিয় প্রিয় আপুরা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। তো আপনাদেরকে লাইভের মাধ্যমে আমার ড্রেসগুলো দেখিয়ে দিব, যেহেতু লাইভটা চালু হয়েছে সেই কারণে। তো হঠাৎ করেই আর কি চলে আসলাম লাইভের মধ্যে। তো আমি আমার আরেকটা মোবাইল দিয়ে একটু দেখতেছি লাইভটা ক্লিয়ার হচ্ছে কিনা। আসলে হঠাৎ করে প্লেন ছাড়া মানে লাইভে চলে আসলাম।
হচ্ছে কিনা।
আমার আরেকটা মোবাইল দিয়ে দেখতেছি আর কি এটা শোনা যাচ্ছে কিনা।
আসলে হঠাৎ করে প্লেন ছাড়া মানে লাইভে চলে আসলাম। হচ্ছে কিনা।
তো সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন। আমি আপনাদেরকে আমার এই লাইভের মাধ্যমে আমার ড্রেসের কালেকশন গুলা দেখিয়ে দিব। তো যেহেতু আজকে প্রথমবার, ওই কারণে সবকিছু মানে একদম দেখাচ্ছি না আর কি। আমার কাছে যে কয়েকটা ড্রেসের কালেকশন আছে সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এই তো এখন মানে আমার পেজ, ফেসবুক পেজে মানে লাইভ করছি, তো কাপড় চোপড় গুলা এই কারণে মানে এইভাবে এলোমেলো আছে আর কি। তো ভাবলাম আপনাদের একেবারে ইউটিউবের মধ্যে লাইভটা শেয়ার করে দিই। একেবারে একটু সমস্যা, নেটওয়ার্কের একটু সমস্যা হতে পারে, প্লিজ সেটা কমার দৃষ্টিতে দেখবেন। আসলে ইউটিউবের লাইভ সম্পর্কে আমার কোনো ধারণা নেই, মানে গাইডলাইন সম্পর্কে। তো আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিবেন। আর আপনারা প্লিজ আপনারা জয়েন হয়ে যান। অনেকদিন পর হঠাৎ করে লাইভে চলে আসলাম, আর ভিডিওতে আমি তেমন রেগুলারও করি না, যার কারণে আর কি। তো চলুন আপনাদের সাথে একটু আড্ডা দিই, যেহেতু লাইভটা চালু হয়ে গেছে সেই খুশিতে আর কি। তো মাঝে মাঝে লাইভটা কন্টিনিউ করব যদি ভিডিও দিতে না পারি। তো আপনারা যদি যুক্ত হয়ে যান তাহলে আমি আপনাদেরকে আমার এই ড্রেসের কালেকশন গুলো আপনাদেরকে একেবারে লাইভের মাধ্যমে দেখিয়ে দিব। অবুঝ বালক, হাই, আসসালামু আলাইকুম, হ্যালো, কেমন আছেন? কমেন্ট করে জানাবেন। আর কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি ভাইয়া নাকি আপু সেটাও জানাবেন কমেন্ট করে। অনেকজনকে দেখতেছি, প্লিজ আপনারা সবাই লাইক করে পাশে থাকবেন। যারা যারা লাইভে আসছেন সবাই একটা একটা করে লাইক করে যাবেন। আপনাদের একটা লাইক আমার অনেক উপকার আসতে পারে, আপনার অনেক অনেক ফ্রেন্ডদের কাছে পৌঁছে যেতে পারে আমার এই লাইভটা।
প্লিজ যারা দেখতেছেন সবাই চলে যাবেন না, আমি কিন্তু এখানে অনেকজনকে দেখতেছি, দশ জন মতো। এর আগে সতেরো জন ছিল, এখন দশ জন হয়ে গেছে। সবাই কি চলে যাচ্ছে? লাইক কমেন্ট না করে সবাই চলে যাচ্ছেন? যিনি বা যারা যুক্ত আছেন প্লিজ একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, অবশ্যই গাইডলাইন মেনে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে চিনতে পারবো, আপনাদের সাথে পরিচিত হতে পারবো। অবুঝ বালক, আপনি ভাইয়া নাকি আপু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কি লাইভে আছেন নাকি চলে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি। আসলে লাইভে কেউ না আসলে কথা বলতে মানে বোরিং লাগে, ওইটাই আর কি। হয়তো একটু অন্ধকার, আমার নেটের একটু সমস্যা হচ্ছে, বারবার নেটটা চলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে আমার ড্রেসগুলো সবগুলো একটু একটু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা সবকিছু ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। হ্যাঁ, প্লিজ আপনারা কেউ চলে যাবেন না, প্লিজ আপনারা একটু হলেও আমাকে একটু সময় দেন। সবাই দেখতেছি চলে যাচ্ছে, যারা প্রথমে জয়েন হয়েছেন সবাই চলে যাচ্ছেন, কেন আপনারা এমন করতেছেন? প্রথমবার যেহেতু আমি লাইভ আসছি, প্লিজ আপনারা একটু সাপোর্ট করেন আমাকে। আচ্ছা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে যে আমার কালেকশনে থাকা বিছানার চাদর। তো আমি চাদরটা খুলে দেখাচ্ছি না, অবশ্যই এটা আপনারা সবাই জানেন। আর ফ্ল্যাশ কি জ্বলতেছে না এখানে? কি ফ্ল্যাশ নেই? আসলে ইউটিউবের লাইভ সম্পর্কে আমার ধারণা নেই, যার কারণে ফ্ল্যাশ লাইট জ্বলতেছে না, একটু অন্ধকার লাগতে পারে, তো সেটা কম শোনা দৃষ্টিতে দেখবেন। আচ্ছা এটা হচ্ছে কিং সাইজের মধ্যে বিছানার চাদরটা, সাথে দুটি মাথার বালিশের কাভার থাকতেছে। তো আমি আপনাদেরকে মাথার বালিশের কাভার গুলো দেখিয়ে দিচ্ছি, চাদরটা খুলে দেখাচ্ছি না, কারণ অনেক ঝামেলা আর কি লাইভের মধ্যে এগুলো দেখানো, যেহেতু আমি একজন, তো বিছানার চাদর খুলে দেখানো আমার পক্ষে সম্ভব না। তো আপনারা এই যে এই ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন বিছানার চাদরটা, বাটিক প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। তো আমার কাছে লাস্ট একটা পিসই আছে বিছানার চাদর, একদম সুতা কালার ম্যাচিং পাবেন, সুতা একদম কালার ম্যাচিং। আচ্ছা এদিক থেকে দেখাই, এই যে সুতা একদম কালার ম্যাচিং পাবেন। তো আপনাদের যদি এই বিছানার চাদরটা কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার অনেক ভিডিওতে, তো সেখান থেকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। দাম মাত্র আটশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন এই সুন্দর চাদরটি। তো অবশ্য কিছুদিন পরে নতুন কালেকশন গুলা নিয়ে আসবো, তো ভাবলাম এগুলো আপনাদেরকে আবার একটু দেখাই দিই লাইভের মাধ্যমে। তো আপনাদের যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
তো এটা হচ্ছে একটা ড্রেস, তো আমি ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে জমজম সুইস কটনের মধ্যে পেয়ে যাবেন। ফ্যান চলতেছে তো যার কারণে একটু সমস্যা হচ্ছে। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা জামার। তো নিচে হাতার কাপড় দেওয়া আছে, যার যার পছন্দ হবে দ্রুত অর্ডার ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে যে ড্রেসের হাতাটা, আপনার যেমন ইচ্ছা তেমন সুন্দর করে কিন্তু বানিয়ে নিতে পারবেন। লেস দিয়ে ডিজাইন করলে কিন্তু অনেক সুন্দর হয় এই ড্রেসটা। তো এই জমজমগুলা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, একদম খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে দিয়ে দিব এই জমজমগুলা। যদি আপনাদের কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার ইনবক্স করে ফেলবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে আপনারা মেসেজ দিতে পারেন। দাম মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই জমজমগুলা। দাম আমি মানে খুবই কমাই দিচ্ছি, মানে জাস্ট শুধুমাত্র আমি সেলটা করতে পারার জন্য আর কি, মানে একদম কেনা দামে দিয়ে দিব আপনাদেরকে। জমজম এক রেটের দাম কিন্তু মানে কিরকম সেটা আপনারা অনেকে জানেন যারা ইউজ করেন আর কি। তো যেহেতু লাইভটা করছি ওই কারণে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আর একটা জমজমের মধ্যে পেয়ে যাবেন, এটাও অনেক সুন্দর, একদম সফট, কাপড়টা একদম সফট, মানে পরে অনেক আরাম পাবেন গরমকালের জন্য। কিন্তু এই জমজমগুলো খুবই আরামদায়ক হয়। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। জানি না ক্যামেরাতে কিরকম দেখা যাচ্ছে, কারণ আমার এখানে লাইটিং এর একটু সমস্যা আছে, তো সেই কারণে। তো এটা হচ্ছে ড্রেসের হাতা, হাতাটাও একদম ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন। তো আমি সালোয়ারের কাপড় আর ওনার কাপড়গুলো দেখাচ্ছি না, জাস্ট এমনি এভাবে খুলে দেখাচ্ছি না, এমনি এভাবে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ফুল নামাজি ওড়না পেয়ে যাবেন, পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। এটারও দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটি। তো আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার ইনবক্স করে ফেলবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, এটা তো সালোয়ারের কাপড়টা দেখানো হয়নি। এটার সালোয়ারের কাপড়টা হচ্ছে, এটার সাথে সালোয়ারের কাপড় পাবেন এই, এটা ইয়েলো মানে কাঁচা হলুদের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটাও মানে জামার প্রিন্টের মতো, খুবই সুন্দর। সালোয়ার কাপড়টা তো অনেক সুন্দর, যাদের পছন্দ আপনারা সবাই ইনবক্স করে ফেলবেন। আসলে প্রথমবার লাইভ করতেছি তো যার কারণে বুঝতেছি না, কেউ দেখতেছে না, সবাই চলে গেছে। এটা কিন্তু একদমই ভালো না, সবাই চলে গেলে এটা কিন্তু ভালো না, খুবই দুঃখের বিষয় যদি লাইভে কেউ না আসে।
লাইভ করার মজা থাকে আর আপনারা বলেন। এটা হচ্ছে গঙ্গা। গঙ্গা ড্রেস সম্পর্কে তো আপনারা সবাই জানেন গঙ্গা কিরকম হয়। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এই জিগজ্যাগ ড্রেস এটা কিন্তু খুবই ভাইরাল ফেসবুকের মধ্যে, ফেসবুক বলেন ইউটিউব বলেন, এটা কিন্তু অনেক ভাইরাল এই জিগজ্যাগ ড্রেসটা। তো আমার কাছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, খুবই সুন্দর এই ডিজাইনটা। যদি আপনারা একটু লেস দিয়ে ডিজাইন করতে পারেন, এখন তো বেশিরভাগ ড্রেস লেস দিয়ে ডিজাইন করে। এটা হচ্ছে ড্রেসের হাতাটা থ্রি কোয়ার্টার মানে ফোর কোয়ার্টার এরকম হবে আর কি। খুবই সুন্দর। ড্রেসের লংটা কিন্তু অনেক, আমি আপনাদেরকে এই যে ধরে দেখাচ্ছি, এই যে ড্রেসের লংটা কিন্তু একদম অনেক অনেক, আপনারা যে কেউ অনায়াসে বানাতে পারবেন, বডিটা অনেক। তো এটার দাম মাত্র কত দিব? এটার দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। আসলে একটু আগে ফেসবুকে লাইভ করছি তো, যার কারণে আমি এটা না, আচ্ছা আমার চোখের সামনে আমি দেখতেছি না। এই যে এটা সালোয়ার কাপড় হচ্ছে এটা, আর ওড়না হচ্ছে এটা, একদম কটনের মধ্যে পেয়ে যাবেন, কটনের মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটি, খুবই আরামদায়ক হবে। গঙ্গা পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, গঙ্গাগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটাও একটা গঙ্গা, মানে যে কোনো দুজনকে দিতে পারবো এই ড্রেসগুলো। আমার কাছে এই অল্প কিছু প্রোডাক্টস আছে, তো ভাবলাম যেহেতু নতুন প্রোডাক্টস আনবো তাই আপনাদেরকে এগুলো লাস্ট বারের মতো একটু লাইভের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। হাতার কাপড়টাও দেখিয়ে দিচ্ছি, আমি একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ড্রেসের হাতাটাও কিন্তু অনেক সুন্দর। দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই গঙ্গাগুলো, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে পেয়ে যাবেন, আপনারা দেখলে বুঝতে পারবেন কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার হাতার প্রিন্টের সাথে মানে ম্যাচ করা আর কি। তো মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনাদের যদি কারো পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেখানে। আজকে কিন্তু অনেক গরম পড়তেছে। এটা হচ্ছে কালামকারী, এটা কালামকারী ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, লম্বা অনেক, দেখেন আপনারা লম্বা দেখে বুঝতে পারবেন অনেক লম্বা। এটা হচ্ছে যে ব্যাক পার্টটা, একদম কটনের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলা, খুবই সুন্দর। নিচে হাতের কাপড় আলাদা দেওয়া আছে। তো এটার সালোয়ার এক কালারের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন কটনের মধ্যে, আর এটা ওড়নাটা। তো দাম মাত্র এটা ছশো পঞ্চাশ টাকা। কালামকারী ড্রেসটা পেয়ে যাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকায়। স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন যদি আপনাদের পছন্দ হয়। আপনারা সবাই তো চলে গেছেন, পরে লাইভ ভিডিও দেখে নিয়েন। আপনারা কমেন্ট করুন, নাকি আমার এখানে কমেন্ট আসতেছে না, আমি তো কিছু বুঝতেছি না। কমেন্ট হয়তো আসতেছে, বাট আপনারা সবাই চলে গেলে হবে নাকি এভাবে? সবাই একটু লাইক কমেন্ট করুন, সবাই একটু লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসলে আমার লাইটের সমস্যা তো, যার কারণে সবকিছু ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না, ওইটাই আর কি। তো ঠিক আছে, আর বেশিক্ষণ থাকবো না। আপনারা তো কে কমেন্ট কমেন্ট করতেছেন না, কমেন্ট না করলে কি ভালো লাগে লাইভ করতে দেখি বলেন। আমার এখানে নেটওয়ার্কের প্রচুর সমস্যা, যার কারণে ভালো করে ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না, আমি বুঝতেছি। যারা যুক্ত হচ্ছেন প্লিজ আপনারা কমেন্ট করুন, তাহলে আপনাদেরকে দেখতে পারবো আপনারা কারা কারা আমার লাইভে যুক্ত হচ্ছেন আপুরা। আর ড্রেস আপনাদের যদি পছন্দ হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদের পছন্দের ড্রেসটি ক্রয় করতে পারেন। ঈদের পর এখন অবশ্য সবকিছু চালু হয়ে গেছে, তো সবাই পছন্দের ড্রেসটি ক্রয় করে ফেলবেন। সামনে তো কুরবানি ঈদ আসতেছে, তো কুরবানি ঈদের জন্য আর গরমকালের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই আরামদায়ক হয় কটনের মধ্যে। আরো কিছু আছে তো সেগুলো দেখাচ্ছি না। খুবই কম দামের মধ্যে, খুবই কম দামের মধ্যে, যারা একদম কম দামে পড়তে পছন্দ করেন, যাদের বাজেট একদম কম, তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। এটা একদম কম দামের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, যে একটু লিলেন টাইপের।
এটা হচ্ছে, এটা হাতা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা মানে দাম যেমন কোয়ালিটিও তেমন এই ড্রেসটার, মানে দাম যেমন কোয়ালিটিও তেমন। এটা এটার দাম মাত্র চারশো টাকা, চারশো টাকার ড্রেস, মানে দাম যেমন কোয়ালিটিও তেমন। এটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এই যে এটার সালোয়ারের কাপড় লিলেনের মধ্যে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়না। তো যারা একদম কম দামের মধ্যে ড্রেস খুঁজতেছেন তারা এই ড্রেসটা নিতে পারেন, মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার ইনবক্স করে ফেলবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার ভিডিওতে। তো আজকে আর বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করবো না, আপনারা কেউ তো কমেন্ট করতেছেন না, বাস সবাই এসে এসে চলে যাচ্ছে, তাই আমি রাগ করে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। লাইভটা কিভাবে ডিলিট করতে হয় সেটাই তো আমি জানি না। আল্লাহ, লাইভ তো কাটাই নাই।